Mihir friend, Dhaka থেকে, বিয়ে কার্ড।
ও আচ্ছা আচ্ছা, মিহির বন্ধু, খুব ভালো হয়েছে বাবা।
জি।
আমি আরো ভাবতেছি যে আমার মেয়ের বুঝি কোনো বন্ধু বান্ধবী নাই। দেখো বিয়ে বাড়ি বন্ধু বান্ধব থাকবে, আনন্দ ফুর্তি হইচই নাচ গান হবে, তাহলে না বিয়ে বাড়ি, তাই না? আরে মেয়ে দেখ কে আসছে।
হ্যালো মিহি।
তুই
তুই আর ব্যবস্থা কর।
তুই আসছিস কেন এখানে? নির্লজ্জের মতো আমার বিয়ে খাইতে চলে আসছিস তুই, লজ্জা করে না তোর?
আরে আজীব বিষয়, তুই আমার কার্ড দিলি, আসার জন্য রিকোয়েস্ট করলি, তো আমি আসবো না তো কি আসবে?
ওই তোকে আমি কি গিফটের জন্য কার্ড পাঠাইছি? তোকে আমি কার্ড পাঠাইছি দেখার জন্য।
ও কি দেখার জন্য?
দেখার জন্য।
Okay আন্টি,
মিহি, ছেলেটা অনেক দূর থেকে এসছে, ওকে রেস্ট করার জন্য একটা রুম দেখিয়ে দে তো।
Thank you aunty. আচ্ছা মায়া, বিয়ের সব অ্যারেঞ্জমেন্ট ডান?
Almost almost done.
খুশি?
আপু খুশি কিনা আমি তো তা জানি না, সে তো হাসিব ভাইকেই দেখে নাই, কিন্তু আমি খুশি।
তাহলে চলেন।
কোথায়?
উপরে। আমি না বড় আম্মুকে ডাকছি।
ও হ্যাঁ হ্যাঁ, উপরে চলেন চলেন।
তুমি কি শুরু করছো? আমি আমি করি, যাও যাও, এগুলি ছেলে মানুষের কাজ না।
আন্টি সেটা
মাশাআল্লাহ, বাহ কি সুন্দর করে কাটতেছে।
আন্টি আপনি যান, আমি কাটছি, নো রিস্ক। আয়। আহ, কোনটা নেক্সট? এটা?
হ্যাঁ মিহি, মিহি এদিকে আয়। আর শোন না, আচ্ছা ছেলেটা কিন্তু ভালোই, তাই না? দেখ আমাদের মায়ের সাথে কি সুন্দর লাগতেছে। আচ্ছা তুই তো ফ্রেন্ড, কেমন রে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটু বল না।
তোমার যদি এত কিছু জানতে ইচ্ছা করে তুমি ওকে জিজ্ঞেস করো না, তোমার সামনে দাঁড়ায় আছে, আমাকে কেন জিজ্ঞেস করতেছো এত কথা? আমি তো বুঝতে পারলাম না। আমার মাথাটা খাইতেছিস।
আরে কি
তুই আমার ছোট বোনের সাথে এত ঢলাঢলি কিসের তোর? হ্যাঁ, মায়ের সাথে
ঢলাঢলি মানে? ও বাই the way, তুই কি কোনো কারণে জেলাস? হওয়াটাই স্বাভাবিক। ছোট বোনের হাজবেন্ড না যেন আবার তোর হাজবেন্ডের চেয়ে বেশি স্মার্ট হয়ে যায়। It's okay, it's okay, it's
ওরে আমার হ্যান্ডসাম রে, আয়নায় নিজের চেহারা দেখছোস?
এই উড়ে আমার হ্যান্ডসাম রে গত 5 বছর ধরে ভালোবাসছিস, হ্যাঁ সহ্য করে গেছিস।
তুমি যে উদ্দেশ্য নিয়ে আসছো সেটা কখনো সফল হবে না, তুমি এখান থেকে চলে যাও।
আমি কোনো আশা নিয়ে এখানে আসিনি, রেসপন্সিবিলিটি জায়গা থেকে আসছি, নাথিং এলস।
কি খবর নতুন বউ?
খুশি লাগতেছে বাবা, খুব আনন্দ লাগতেছে।
কি আজব বিষয়, I'm so excited. ভাইয়ের বিয়ে খেলাম, বোনের বিয়ে খেলাম, ফ্রেন্ডসদেরও বিয়ে খেয়েছি। এক্স গার্লফ্রেন্ড, ও এক্স গার্লফ্রেন্ড কেন বলছি? তো ঠিক মতো ব্রেকআপই হয় না। গার্লফ্রেন্ডের বিয়ে, গার্লফ্রেন্ডের বিয়ে খাবো।
খুব এক্সাইটেড তুমি, তাই না? হাসবা না, তোমার এই হাসিটা না আমি সহ্য করতে পারতেছি না। তুমি প্লিজ এখান থেকে চলে যাও, প্লিজ।
যেমন আমি তোমার সামনে বসে থাকবো, তুমি আমার সামনে আমার চোখের দিকে তাকিয়ে একটা আননোন পার্সনকে সারা জীবনের জন্য কবুল বলে মেনে নিবে। তোমার জিদ কিভাবে জয়ী হয় এটা আমি আমার চোখের সামনে দেখতে চাই। আমি যাব না, আমি যাব না।
ঠিক আছে, আমিও তোমার চোখের সামনে কবুল বলে একটা চিনি না জানি না যাকে, তাকে বিয়ে করে চলে যাব। তুমি তাকিয়ে তাকিয়ে দেখো।
এখনো জিদ দেখাচ্ছ মিহি? জয়ী হয়ে যাবে তোমার জিদ, হেরে যাবে আমাদের ভালোবাসা। চোখের পানি দিয়ে সব সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, কিছু কিছু সম্পর্ক হাসি মুখে বিদায় দিতে হয়। <laughs> Yes, I'm coming.
কষ্টের ভিড়ে দিন যায় চলে, তবু তার আশায় তুমি ও হো ভিড়ে।
গুড্ডু।
জি বস।
তোর গার্লফ্রেন্ড যদি তোর সাথে জিদ করে বিয়ে করতে চায় কি করবি?
সে যদি জিদ করে বিয়ে করে আমিও বিয়ে করব। সে যদি একটা করে তাহলে আমি দুইটা করব। তার জিদ আছে, আমার জিদ নাই। সরি বস, বড় মুখে ছোট কথা বলে ফেলছি।
যে বরের গার্ডিয়ান কে আছেন?
জি কাজী সাহেব বলুন।
ইমরান রবিনের কন্যা তাসমিয়া মিহির সাথে 20,00,001 টাকা দেনমোহর ধার্য করিয়া আপনার বিবাহ সম্পন্ন করা হইবে। আপনি রাজি থাকলে বলেন কবুল।
কবুল।
আবার বলেন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। বলেন কবুল।
তুমি না বলছো কবুল না শুনে তুমি এখানে আসবা না, কবুল না শুনে চলে আসছো কিসের জন্য?
চেয়েছিলাম, পারিনি। একটা ছেলে সব পারে, কিন্তু সে যে মানুষটাকে ভালোবাসে, চোখের সামনে কবুল বলে অন্যের হয়ে যাবে, সেটা সহ্য করতে পারে না। এই মিথ্যের শহরে সারা জীবন একটা সত্যি নিয়ে বাঁচতে চাই। তুমি আমার ছিলে, আমার আছো, আমার থাকবা। বাই the way, তুমি এখানে?
বলেন কবুল।
মিহি কবুল বলো।
মেয়ে,
মেয়ে কি হয়েছে?
কি হয়েছে মা?
সরি, আমি না আমার ভুলটা বুঝতে পারিনি। আমার জিদের কারণে। আর যে ছেলেটা আমাকে 5 বছর ধরে পাগলের মতো ভালোবাসলো, আমার বিয়ের জন্য এখানে চলে আসলো, কবুল বলার আগ মুহূর্ত পর্যন্ত আমার জন্য অপেক্ষা করলো, তাকে আমি হারাতে বসেছিলাম। আমি যখন ওখানে বসেছিলাম আর সবাই আমাকে কবুল বলার জন্য তাড়া দিচ্ছিল, আমার চোখের সামনে শুধু তোমার চেহারাই ভেসে আসছিল। তুমি জানো, জ্ঞান ফেরার পর আমি আশেপাশে কাউকে না দেখে কোনো কিছু চিন্তা না করে আমি বের হয়ে গেছি।